চিত্তরূপা সৃজনী সংঘর প্রথম বর্ষের জগদ্ধাত্রী পূজা শীত বস্ত্র বিতরণে আনন্দে ভাসল বেঙ্গাই চণ্ডীপুর। বেঙ্গাই চণ্ডীপুর মোড় সংলগ্ন চণ্ডীমাতা রাইস মিলের উল্টো দিকে আজ অনুষ্ঠিত হলো এক অনন্য সামাজিক ও ধর্মীয় আয়োজন। চিত্তরূপা সৃজনী সংঘর উদ্যোগে শুরু হয়েছে প্রথম বর্ষের মা জগদ্ধাত্রী পূজা, আর সেই সূচনাই হলো সমাজ সেবার মধ্য দিয়ে। পূজার উদ্বোধন করেন চিত্তরূপা সৃজনী সংঘের সভাপতি সুনীল কুমার ঘোষ মহাশয়। উপস্থিত ছিলেন বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের প্রধান কাজল রজক মহাশয় এবং এলাকার বহু সম্মানীয় ব্যক্তি। এই শুভ অনুষ্ঠানের সংঘের পক্ষ থেকে প্রায় তিনশো জন গ্রামবাসীর হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়, যা পেয়ে আনন্দে ভরে ওঠে তাদের মুখ। সমাজসেবার এই উদ্যোগে খুশি গোটা চণ্ডীপুর বেঙ্গাই এলাকা। উদ্বোধনী পর্ব শেষে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে গান, নৃত্য, আবৃত্তি ও প্রতিযোগিতায় অংশ নেন শিশু থেকে প্রবীণ সবাই। এক প্রাণবন্ত উৎসবমুখর পরিবেশে ভরে ওঠে সমগ্র গ্রাম। গ্রামবাসীদের মতে প্রথম বর্ষেই চিত্তরূপা সৃজনী সংঘ এমন মহৎ উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। মা জগদ্ধাত্রী পূজাকে ঘিরে গ্রাম জুড়ে এখন ভক্তি, আনন্দ ও ঐক্যের আবহ। নিঃসন্দেহে চিত্তরূপা সৃজনী সংঘর এই বার্তা স্পষ্ট, পূজা মানেই কেবল দেবী আরাধনা নয়, মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারও। হুগলির জেলার বেঙ্গাই থেকে Krishanu Ganguly report, crime press Bengal news.
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা national filling station, Kamarpukur, Sreepur, Goghat, Hooghly. এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন nine four seven four five zero double one five one অথবা nine seven three two four two six zero two six এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।
আমরা পরবর্তী একজনকে ডাকবো। আমরা প্রধান মশাইকে অনুরোধ করবো। পরের জন, হ্যাঁ, পরের জন। হুম, ঠিক আছে। এরপর এরপর আমি সভাপতিকে অনুরোধ করব শীতবস্ত্র দেওয়ার জন্য। দাদা তুমি দাও, এবার তোমাকে অনুরোধ করেছি। হুম, একদম। কোথায় বাড়ি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পরের জন। হুম। আমি পরের সদস্য ডাকবো আমাদের সেক্রেটারি মহাশয়কে। সকলদের একবার ডাকবো, নবীন আসুন, নবীন আসুন। পরের সদস্য অভিজিৎ আসুন, অভিজিৎ এসো। সবাই সবাই মিলে, সবাই মিলে একটু একটু সবাই লাইনে দাঁড়িয়ে গেলে খুব সুবিধা হয়, হাতে হাতে দিলে সবার ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, যাও এসো। পরের জন, পরের জন, হ্যাঁ যাও, ঠেলাঠেলি নয়, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ পরের জন, পরবর্তী সদস্য আসুন, আসুন। হুম এই তো সবাই আসুন। এরপর দিয়েছেন বংশীবাবু। হ্যাঁ হ্যাঁ পরের জন, পরের জন।